স্বামীজির গ্রন্থাবলী পড়া হচ্ছে। মানব জীবনের উপাদানে ভারতের দান কি হবে? স্বামীজির মতে গড, গড অ্যালোন, একমাত্র ভগবান ছাড়া ভারতে আর মনুষ্য সমাজে দেবার কিছু নেই। তারা মৃত্যুপণ করে এই ভগবানকে ধরে আছে। রাজনৈতিক, সমাজনৈতিক বা অর্থনৈতিক কোনো চিন্তাধারাই তাদের ভাগ্যের বিধাতা কোনো কালেই হবে না। তা আসুক দারিদ্র, বিদেশির অত্যাচার, শোষণ, কোনো কালেই ভারতবাসী শ্রেষ্ঠ রাজনীতিজ্ঞদের স্থান অধিকার করতে পারবে না। কিন্তু যখনই জগৎ ধ্বংসের সম্মুখীন হবে, তখনই ভারত তাদের পথ রোধ করে দাঁড়াবে তাদের ভগবানকে নিয়ে। ভারতকে বাঁচতে হলে যতটুকু রাজনীতির দরকার ততটুকু তার অভিনবত্ব সৃষ্টি হবে, কিন্তু তার শ্রেষ্ঠ অভিনবত্ব যুগে যুগে নূতন আদর্শ, নূতন মানব, নূতন অতীন্দ্রিয় বস্তু লাভের পদ্ধতি আবিষ্কার। বিষয় ভারতের দান, দিব্যবাণীর প্রতিধ্বনি, স্বামী বাসুদেবানন্দ। ধন্যবাদ।